ই বোতল ধরে নেড়ে দিচ্ছে গো। উরি বাবা।
2,000 years later.
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন আমাদের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে ছুটির দিন যেহেতু, ওর পাপা রীতিমতো বাড়িতে আছে আর ও শুরু করে দিয়েছে। আর আজকে একটু হালকা হালকা বৃষ্টিও হচ্ছে জানো তো, সেজন্য জানলাটাও বন্ধ করে রেখেছি। এবার ভাবছি যে কি করব, কোথায় যাব। হঠাৎ করে নিচে দেখি ডেলিভারি দাদা এসে হাজির। কেননা প্রত্যেক দিনই তো পার্সেল আসতে থাকে, সেজন্য এখন আর ফোন টোন করে না, বাড়ি চিনে গেছে। আর এই দেখো, এইটা Meesho থেকে নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর বাইরের ওয়েদারটা দেখেছো কেমন পুজো পুজো ভাব চলে এসছে না, শরৎকালের পেঁচা তুলোর মতন মেঘ, দেখতেই কেমন যেন ভালো লাগে। তাই দেখো হঠাৎ করে মনে হলো যে চলো যাই aquarium টা চেঞ্জ করে নিয়ে আসি, অনেকদিন ধরে বাড়িতে পড়ে আছে। তাই ওর পাপা আগে বললো যে দেখো আগে ওষুধপত্রগুলো ভালো আছে নাকি, সেই ডেকে ডেকে দেখো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি aquarium এর খোঁজে। এবার আমার হাতে Tojo আছে, আবার aquarium টাও আছে। চলে এসেছি দোকানে, দেখো পাখির কিচিরমিচির শোনো। সত্যি কথা বলতে কি দেখো পাখিগুলোকে দেখে না আমার খুব কষ্ট লাগছে। আমার যদি কোনোদিন সামর্থ্য হয় আমি না যতগুলো পারবো পাখি কিনে আমি আকাশে উড়িয়ে দেবো। ওরা তো ওড়ার জন্যই না, এমন খাঁচার মধ্যে আটকে রেখে মানুষের এইগুলো ঠিক করে না, মানে এত মায়া লাগে দেখে। এই বাচ্চা মতো পাখিটাকে দেখো, মুখটা লাল, বডিটা হলুদ, গলার কাছটা একটু পার্পেল কালারের। তাহলে ওইটা, তাহলে এইটা, না না, তাহলে এই বয়টা, না না, তাহলে সাদাটা, না না, কোনটা নেবে খুঁজে পাচ্ছে না। একে আবার দেখো মনে হচ্ছে রাগ হয়েছে ওর বন্ধুর সাথে, কোনো কারণে ঝগড়া টগড়া হয়েছে। আর এই দেখো aquarium এর দোকান, এটা পাশে একটা আছে, এই পাশে একটা, এই পাশেরটাই হলো না, কারণ আমাদের পুরোনো যে aquarium টা ছিল আগে সেটাকে রিপ্লেস করানোর জন্য এনেছি। ওটা বড্ড একটু ছোট ছোট, মানে ছোট বলতে একটু সরু হয়ে গেছিলো, মাছগুলো বেশি একটা নড়াচড়া করতে পারতো না। এই দেখো এনে নিয়ে যে ওষুধপত্রগুলোর আগের বার দেখালাম, নিয়ে বাড়ি চলে এসেছি, সেইগুলোর আর ভিডিও নেওয়া হয়নি। aquarium নিয়ে লাস্ট টাইমটা টোটোতে এসেছি জানো, আমি আর Tojo. এনে ওরা ওষুধ টষুধ দিয়ে বললো এক সপ্তাহ জলটা রেডি হবে, তারপরে মাছ ছাড়া যাবে। তাই শুধু aquarium রাখলে ছেলে তো আমার সুবিধার না, ওর জন্য আবার দুটো মাছ দিয়েছে, দুটো না মানে চার পাঁচটা দিয়েছে, ওই চার পাঁচটাই দিয়ে রেখে দিয়েছি।
একটা ভাজা করে একটা ভাজা করে খেয়ে
ভাজা করবে বলছে।
নেবো নেবো, আবার ঘুরতে হয়।
এই Tojo মনিকে ঠামিকে বলো যে নিয়ে যাও, একটা নিয়ে যাও বলো।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
এবার রাতে।
সাবধানে থাকবেন, বাই বাই।